এই মুহূর্তে সরকারি কর্মচারী এবং পেনশনারদের DA নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিবারের মতো 4% নয়, এবার কম DA বাড়তে পারে সরকারি কর্মচারীদের। আপনারা জানেন, এর আগে বেশ কয়েকবার 4% করেই মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল সরকারি কর্মচারীদের। তবে এবারের DA একটু কম হলে হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, কবে DA বৃদ্ধির ঘোষণা হবে এবং কত পরিমাণ DA বৃদ্ধি হবে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, গতবারের তুলনায় এবার যে DA বৃদ্ধি একটু কম হবে তেমনই কিন্তু ধরে নেওয়া হচ্ছে। এদিকে সংবাদ মাধ্যম নিউজ 18-এর প্রতিবেদনে জানা গেছে, 3% যে মহার্ঘ ভাতা বাড়বে তা কিন্তু নিশ্চিত। তবে 4% DA বাড়বে কিনা তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। ওই প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 3 থেকে 4% DA বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। তবে কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য 3% যে মহার্ঘ ভাতা বাড়ানো হবে সেটা কিন্তু নিশ্চিত। 4% মহার্ঘ ভাতা বাড়ানো হবে কিনা সেটা নির্ভর করবে মূল্যবৃদ্ধির হার কেমন থাকে তার উপরে। যেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে 14% করে মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশন অনুযায়ী 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। মাঝে একটি জল্পনা ছিল যে বেসিক পেয়ের সঙ্গে DA মিশিয়ে দেওয়া হবে। তবে সেই প্রতিবেদন থেকেই জানা গেছে যে মহার্ঘ ভাতা 50%-এর বেশি হয়ে গেলে এখনই বেসিক পেয়ের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA মিশিয়ে দেওয়া হবে না, সেটার জন্য আরও অপেক্ষা করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, কতদিন অপেক্ষা করতে হবে? ওই প্রতিবেদন অনুযায়ী সূত্র জানিয়েছে, যখন অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হবে তখন একেবারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক পের হেরফের করা হবে। যতদিন না অষ্টম বেতন কমিশন গঠন করা হচ্ছে ততদিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক পের হেরফের ঘোষণা করা হবে। আর ইতিমধ্যে DA যখন 50% ঠেকে গিয়েছিল তখনই হাউস রেন্ট অ্যালাউন্স সহ একাধিক ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এদিকে দিন কয়েক আগেই কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছিল যে অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে দুটি প্রস্তাব জমা পড়েছে। তবে আপাতত অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে কোনো প্রস্তাব বিবেচনা করছে না কেন্দ্রীয় সরকার। এই অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার কথা রয়েছে আগামী 2026 সালের 1 জানুয়ারিতে।